আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 29 জুন রোজ রবিবার রাজশাহী সিটি হাট থেকে পার্ট ওয়ানে আপনাকে স্বাগতম। আজকে আমরা পার্ট ওয়ান এবং পার্ট টু রিলিজ করব। আগামীকালকে 2টার সময় পার্ট থ্রি, আজকে ভিডিও শুটিং করা পার্ট থ্রি দেখাবো আগামীকালকে। তো ভিউয়ার্স, আজকে পার্ট ওয়ানে আপনাদেরকে আমরা ট্রাকের ভাড়া সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো গত হাটে আমরা ট্রাকের ভাড়া জানানোর জন্য শ্যুট করেছিলাম, কিন্তু কোনো কারণবশত এটা ডিলেট হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমরা কথা বলবো এখানে ড্রাইভারের সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছিলেন এখানে কিন্তু ছোট গাড়ি, বড় গাড়ি এবং মাঝারি গাড়ি, তিনটা গাড়ি আছে। এটা হচ্ছে সবচেয়ে ছোট জ্যাক গাড়ি। এরপরে এই গাড়িটা, এটা মডেল কত ভাই?
713।
713। এরপরে আছে 22 ফিটের গাড়ি। আমরা তিনটা গাড়িরই ভাড়া জানাবো। তো তোমার আমরা মধ্যম গাড়ির সঙ্গে কথা বলি। তোমার গাড়িতে কয়টা গরু আটবে?
আমার গাড়িতে আনুমানিক 10 থেকে 12টা গরু আসবে।
10 থেকে 12টা ধরবে। তো এটা ঢাকার ভাড়া কত নিচ্ছ?
ঢাকার ভাড়া 20,000 টাকা।
20,000।
জি,
ঢাকার মধ্যে 20,000 তোমার এই গাড়ি।
ঢাকার মধ্যে 20,000।
আর চট্টগ্রামের ভাড়া কত নিচ্ছে? চট্টগ্রাম
চট্টগ্রাম 25,000 27,000 টাকা ভাড়া,
25 থেকে 27। 25 থেকে 27, মানে নদীর এই পার হলে 25, ওই পার হলে 27। আর সিলেট কত এই ছোট গাড়িতে?
একই ভাড়া।
একই ভাড়া,
এটা ওরা কম বেশি না, এটা যা রোড এটাও একই রোড, সিলেটে একই ভাড়া।
একই ভাড়া। আর তোমার হচ্ছে নোয়াখালীর দিকে
নোয়াখালী কত? 24,000 25 24,000।
24-25। দেখছিলেন মাঝারি মাপের এই গাড়িতে আমি যদি গাড়ির বডিটা দেখাই আপনাদেরকে, এই গাড়ির ভাড়াটা বলছিলাম। এখানে কিন্তু মোটামুটি 2-3 লাইন গরু আটবে সহজে। দাম চাচ্ছিলেন জোড়াই কত? জোড়া 450। বেচা কিনা 400-র নিচে। দেখছিলেন গরু কিন্তু ঢুকছে প্রচুর পরিমাণে। আজকে কিন্তু গরুর চাপ একটু ভালোই হবে আশা করা যাচ্ছে। ভাই ভাই এটা কত চাইছেন? কত কত দাম চাচ্ছেন?
যাচ্ছি 320।
320। আর দেখছিলেন গরুটা। ভিউয়ার্স, 29শে জুন আজকে গাড়ির আপডেট, ভাড়ার আপডেট জানানোর জন্য আজকে চেষ্টা করছিলাম। তো আমরা আজকে সোহেলকে পেয়ে গেছি, ওনাকে অনেকে রাসেল ড্রাইভার নামে চিনে। তো সোহেল, তুমি আমাদেরকে বলো আজকে খুব সংক্ষেপে বলো, আজকের যে 22 ফিটের গাড়িটা, এটা ঢাকা কত ভাড়া যাচ্ছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, ঢাকার গাড়ির ভাড়া দিলাম আপনার গাবতলি 19,000, 18,500, 18,000, পাড়াগাঁও 18,000, মানে ঢাকার আশেপাশে যেগুলো আছে এগুলো ধরেন 20,000-এর ভিতরেই ভাড়া সব কিছু।
আচ্ছা।
আর চট্টগ্রাম গেলে পরে আপনার 30-এর নিচে, 30-এর নিচে। চট্টগ্রাম থেকে ওই পাশে গেলে একটু বাড়বে।
আচ্ছা।
বরিশাল লাইনে গেলে ফরিদপুর থেকে টেকেরহাট, মাদারীপুর, শরীয়তপুর এগুলোর লাইনে ধরেন আপনার 22, 24, 23, ছোটো গাড়িগুলো কম আছে।
আচ্ছা
হ্যাঁ, আর সিলেট গেলে পরে আপনার 30,000।
আচ্ছা।
আর ময়মনসিংহ, দিনাজপুর, ময়মনসিংহ, তারপরে যে আপনার এই হালুয়াঘাট এগুলোর দিকে গেলে পরে 25,000, 24,000, 23,000 এগুলো।
আচ্ছা।
আর আপনার যে যে বললাম তো খুলনা, সিলেট বললাম 30,000, 30,000 একটু কম বেশি যাই হোক এই।
সিলেট, সিলেট 30,000। আচ্ছা ভিউয়ার্স, আমি সোহেলের পরিচয় দিয়ে রাখি। ও কিন্তু হাটে, আপনারা যারা রেগুলার সিটি হাটে আসেন সোহেলকে দেখবেন। সোহেল কিন্তু গাড়ির এজেন্ট, মানে গাড়ি এগুলো ঠিক করে দিয়ে থাকে। তো সোহেল, সেক্ষেত্রে নিরাপত্তার ব্যাপার কি বলবা? মানে গাড়ি, একটা গাড়ি নিরাপদ।
নিরাপদ সম্পূর্ণ পুলিশের দায়িত্বেই থাকে আমাদের গাড়িগুলো, যেগুলো আমাদের নিজস্ব গাড়ি, এগুলো সব নিরাপদেই থাকে।
আচ্ছা, আপনারা যারা বাইরে থেকে আসবেন অবশ্যই আমার মনে হয় যে একা একা গাড়ি না ঠিক করে এজেন্টদেরকে যদি 1000 টাকা দিতেও হয় তো আপনি গাড়িটার নিরাপত্তা পাবেন, যেহেতু ওরা ওদের বাসা সিটি হাটের আশেপাশেই, ওরা মোটামুটি আপনি ওকে এসে এসে বলতে পারবেন এবং ট্রান্সপোর্টের সঙ্গে তারা কিন্তু যুক্ত আছে এজেন্সির সঙ্গে।
Transport agency
তো সোহেল, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও যদি কারো প্রয়োজন হয় তোমার।
01403288126।
আচ্ছা ঠিক আছে সোহেল। কত দাম চাইছিলে ভাই? কত লিটন তোমার না?
রে বাবা রে, হ্যাঁ 122 দাম চাচ্ছি, বেশি দাম চাইনি।
122,
এটা সাওয়ালের গরু,
1,22,000 সাইওয়াল গরু তাই বলছিল সে। এটা কি 100-র নিচে বেচা কিনা কেমন কি?
না না 10 দাম বলছে, 8
10 দাম বলছে। আচ্ছা ঠিক আছে। চাচা এই গরুটা 1,25,000 দাম চাচ্ছে, এটা কিন্তু 3 মনের কাছাকাছি গরু। ওজনের হিসাবে 3 মনই হবে। চাচা 100 ভেঙে কি সেটা বলে দেন। আপনি 25 চাইলেন, আমি 100 ভাঙতে বললাম, তো কিসে হবে বলেন? বেচলে বেচার মতো করে একটা কথা বলে দেন, বলেন কত? তো 25 চাইলেন দিয়ে 20 বললেন, এ তো ওই কাছাকাছি থাকলো। 100 লেভেল করে দিলে হবে পুরো করে? কততে হবে?
দাম বলেন।
100 দাম না চাচা, নিয়ে যান যান। ভিউয়ার্স দেখছিলেন আমি সকাল সকাল আজকে 29শে জুন রবিবার রাজশাহী সিটি হাটের ত্রিমোহনী থেকে দেখাচ্ছিলাম। হাটে গরু, মহিষ, বলদ সবগুলোই কিন্তু সমান পরিমাণে ঢুকছে। আপনারা দেখছিলেন দূরে কিন্তু গাড়ির চাপ আছে, এদিকে গাড়ির অনেক লম্বা সিরিয়াল হয়ে গেছে। আজকে বাজার রেটটা কেমন যাচ্ছে অনেকেই প্রশ্ন করেন, তো অবশ্যই আমি চেষ্টা করব আজকে বাজার রেট কেমন যাচ্ছে এটা একদম ওজন সহকারে দাম দর বলে দিয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার আমি সামগ্রিকভাবে চেষ্টা করব। আমদানির ব্যাপারে বললে আমদানি কিন্তু অন্য অন্য দিনের তুলনায় আমদানির পরিমাণ বাড়তে আছে। গত হাটের তুলনায় মনে হচ্ছে আজকে আমদানি একটু বেশি হচ্ছে। আমি যখন সকালে হাটে ঢুকছিলাম তখন প্রথমে আমার কিছু ফলোয়ারের সঙ্গে দেখা হয়ে গেল, ঝালুকা দুর্গাপুর থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঝালুকা দুর্গাপুর থেকে ওনারা আমাকে ফলো করে, গরু নিয়ে এসেছে আজকে কিন্তু। তো সকাল সকাল কাস্টমার নাই, একটু হতাশ হচ্ছে, সমস্যা নাই, হওয়ার কারণ নাই, সারাদিন পড়ে আছে হবে।
পাহাড়ের পাদদেশ থেকে আমরা এই গরুটা দেখছিলাম। এটা কত দাম একবারে ঠিক নেবেন?
100 হলে দেবো ভাই।
100। 80-র লগে ভগে কেমন কি?
ওগুলো দামের গরু নয়।
80-তে হবে না। আমরা এখান থেকে যদি এই জোড়া গরু দেখাই, এখানে ছোট্ট এক জোড়া গরু, দেশি গরু। এই গরুটা কিন্তু খুব ভালো আছে, দেশির মধ্যে ভালো। এই জোড়া গরু কত দাম চাচ্ছিলেন?
1 লাখ 15।
1,15,000। বেচা কিনা?
বলেন ভাই।
80-তে হবে না, 40 করে, 90-তেও হবে না।
এবার দাম বললে হবে না ভাই।
উনি কিন্তু 100 আশা করছিল, 50 50 100। বাসা কোথায় আপনার? বাসা নওগাঁ থেকে এসছেন। আমরা আমাদের প্রবাসী ভাইয়ের জন্য এই গরুটা দেখছিলাম, যেটার ওজন কিন্তু 4 মনের কাছাকাছি অথবা 4 মন। এই গরুটা কিন্তু দাঁত হয়নি, 2026 কুরবানির জন্য এটা উপযুক্ত। এই গরুটা কিন্তু দাম চেয়ে নিয়েছে 1,35,000। আমরা এটার দাম মূলামূলি করব। একবারে কি হলে দিবেন ভাই?
হ্যাঁ,
কি হলে দিবেন, ছেড়বেন লাস্ট?
30,000।
30, এটাই আপনার লাস্ট। একদম লাস্ট দামটা বলে দিন, যাতে করে আমি আমার দাম করতে সহজ হয়। একবারে একদম বলে নিয়ে চলে যাব।
28,000 দাম আপনার।
এটাই লাস্ট।
হ্যাঁ,
20-এর নিচে কি?
হবে না ভাই, ওপরে দাম দিচ্ছে।
ওপরে দাম দিচ্ছে। ঠিক আছে, তুলে নেন, তুলেন। দেখছিলেন সিঙ্গাপুর প্রবাসী আমার ভাইয়ের জন্য আমরা এই গরুটা নিচ্ছিলাম। আমরা আজকে দুইটা গরু নিব ভাইয়ের উদ্দেশ্যে। ভিউয়ার্স, দেখছিলেন রাজশাহী সিটি হাটের আজকের 29শে জুন রবিবারের বড় গরুর হাটা থেকে আমি দেখাচ্ছিলাম। আজকে কিন্তু আমদানি মোটামুটি চোখে পড়ার মতো। আজকে বেশ কিছু বড় গরু আছে। আমি এখন আপনাদেরকে সামগ্রিকভাবে দেখাচ্ছি। এখান থেকে নেমে গিয়ে আমি বড় বড় গরুগুলো আপনাদেরকে দেখাবো, কেমন কী দামে বেচা কেনা হচ্ছে আজকের বড় গরুগুলো। গরুর এটা হচ্ছে এই ভাইয়ের। কত? দুই দাঁত। কত দাম চাচ্ছেন?
210, 210।
হ্যাঁ, 210। 6 মনের গরু 210 চেয়ে নিলেন, বেচবেন কততে? গরুটা দেখছিলেন, খুব ক্লাস গরু, কালারটা কম্বিনেশনটা খুব ভালো। গরুটার গায়ে কিন্তু 6 মণ গোস্ত আছে। আমি যদি ঘুরিয়ে দেখাই তাহলে আপনারা মোটামুটি বুঝতে পারবেন। এটা কিন্তু আমি আমার অনুমান অনুযায়ী ওজনটা বলছি। দেখছিলেন, এটা একটু কম হতে পারে, আবার একটু বেশি হতে পারে। তো ভাই, এটা একবারে বেচবেন কী দামে সেটা বলে দেন তো, বেচা কিনা দামটা বলে দেন। 180-র নিচে কি?
80-র নিচে হবে না ভাই।
80-র উপরেই দাম বলছে। আপনার ফোন নাম্বারটা বলতে পারবেন?
ফোন নম্বর মুখস্থ নাই তো দিতে পারবো।
আচ্ছা, আপনি ফোন নাম্বারটা বাইর করেন, আমি নিচ্ছি। আমরা এখানে কালো গরুটা দেখি, যেটার শিংটা কিন্তু নাই, এটার বডি ওয়েট কিন্তু 4.5 মনের একটু ভালো হতে পারে। দেখছিলেন গরুটা কিন্তু মুন্ডি টাইপের, শিং হবে না। বয়স হয়েছে, এটার বয়স হয়েছে 2 দাঁত। কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছে 1,65,000।
1,65,000। বেচবেন কততে?
বেশ
40-এর নিচে খেয়াল করেন, 40-এর নিচে, 40 ভেঙে আমি নিব গরুটা, 40 ভাঙলে।
40 ভেঙে দেবো।
40-এর ওপরে দাম হচ্ছে। আপনার ফোন নাম্বার আছে?
ফোন নম্বর আছে, কিন্তু ফোন নম্বর আমি নিয়ে আসতে মনে নাই।
আচ্ছা আচ্ছা, উনি ফোন নাম্বারটা নিয়ে আসতে খেয়াল নাই। যাই হোক, ওনার বাসা কোথায় আপনার?
আমার বাসা ছত্রগাছা, বানেশ্বরের উত্তরে।
বানেশ্বরের উত্তর দিকে, ছত্রগাছা। গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছিলেন, আর দেখার মতো নাভি কম্বল সেই রকম, সেই লেভেলের গরু। গরুটা যদি 40 ভেঙে আমাকে 38-এ দিতে পারবেন, 38-এ নেবো আমি। কত দাম পেয়েছেন এই পর্যন্ত?
উপরে বলছে
40-এর উপরে দাম বলছে। আপনার লাস্ট দামটা আমি শুনবো যে এত হলে আপনি ছেড়ে একদম পরিষ্কার করে বলে দেন।
50 এলে দিয়ে দেবো।
1.5 লাখ হলে দিবেন এটা।
বেকারে আলতু ফালতু
ভিউয়ার্স, ফাইনালি আমরা এই গরুটা নিলাম বানেশ্বরের চাচার কাছে। চাচা থাবা দেন। আপনার নামটা কি? কি নাম? চার মানে আসল মালিক আপনি না উনি?
মালিক
আপনি। বাড়ি কোথায় আপনার?
ছত্রগাছা।
ছত্রগাছা, বানেশ্বর। আমরা এই গরুটা কিন্তু 1,46,000-এ নিলাম। আপনার ফোন নাম্বারটা বলে দেন চাচা।
আমার ফোন নাম্বার খেয়াল নাই, আমার মোবাইল লিখতে মনে নাই আমার।
ওনার ফোন নাম্বার খেয়াল নাই। দেখছিলেন গরুটা কিন্তু ক্রস এবং ফ্রিজিয়ান এবং শাহিওয়াল ক্রস, নাভি কম্বল কিন্তু সেই রকম গেট আপদারি। তো আমাদের ফাইনালি এটা আমাদের ওই প্রবাসী ভাইয়ের জন্য নিলাম, আমিন ভাইয়ের জন্যে। দেখছিলেন গরুটা কিন্তু গোস্তের মাপে কেনা হয়েছে। আমরা কম বেশি যাই হোক একটা টার্গেট করেছিলাম 5 মনের কাছাকাছি, 4.5 মনের, 4.5 মন আর কি, 4.5 মনে হয়তো একটু ভালো হবে। চাচা 5 মন আইডিয়া করছে, আমি 4.5 মন হচ্ছে, 4.5 মন হবে তো নাকি?
হ্যাঁ, বেশি হবে, 5 মিনিটের উপর যাবে গো।
না, ওই পার যাবে না। যাই হোক, আমরা এই পাখরা টুইন দেখছিলাম, জোড়া পাখরা পেয়ার যেটা বলা হয়, একই মাপের একই হাইটের। ওজনের কথা বলতে গেলে কিন্তু এমনি যেহেতু এগুলো রাহা গরু ওজনের হিসাবে আসবে না, তারপরেও এমনি ধারণা দিতে গেলে মোটামুটি 90 কেজি বা 100 কেজিতে কম এরকম একটা হিসাব আছে। 80, 85, 90 কেজি এরকম একটু একটা ধারণা, মানে আনুমানিক ধারণা আর কি দেওয়ার জন্য আর কি বললাম। তো চাচা এটা দাম কত যাচ্ছে আমরা দেখি। বাড়ি কোথায় চাচা আপনার?
বাড়ি ঘাসিয়া পাড়া, ঘোড়া পাখি।
ও শিবগঞ্জ ঘাসিয়াপাড়া, গড়িয়া পাখি।
হ্যাঁ, ঘোড়া পাখি।
তো এটা কত দাম চাচ্ছেন?
দাম আম তো 130 চাচ্ছি ভাই, নাকি 230, সরি।
130 না 230? 230। হ্যাঁ।
জি,
বেচা কিনা কি বেচবেন?
গ্রাহক
আমি তো আপনাকে 150 বলেছি, এটাতে তো আপনি দিতে পারবেন না জানি। কত হলে দিবেন সেটা বলে দেন।
215 দাম।
180 ভাঙেন, ভাঙবেন না? 80 ভাঙেন, গরু দুটো এই করবো।
10 ভাঙবো না, 80 তো দূরের কথা।
210ই ভাঙবেন না?
গরু পাবেন কোথায় গোটা শহর ঘুরে?
ঘুরে দেখান একটা।
কালার ধুয়ে দিয়ে তো আর পানি খাবে না, কারণ এই গরুগুলো না কালার দেখে যদি বেশি দাম দিলেন তাহলে তো হবে না, এগুলো না।
ওজনে দাম হয় না, কিছু কালারের দাম হয় কিন্তু ওজনে দাম হয় না, খালি গরু ওজনে দাম হয় না।
হ্যাঁ, একটা সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছিলাম। ওজনের কথা বললে এটা কিন্তু 3 মনের কম আছে। চাচা কত দাম চাচ্ছিলেন?
1,25,000।
কত?
25, 1 লাখ
1,25,000। বেচা কিনা 100 ভেঙে কি?
না না,
100 ভাঙবেন না? আমার একজন ফলোয়ার এখানে উনি গরু নিয়ে এসছেন। ভাই কোথা থেকে দেখেন?
আমার এয়ারপোর্ট।
এয়ারপোর্ট।
জি জি, এয়ারপোর্ট।
এয়ারপোর্ট থেকে ভাই আমাকে ফলো করে। ভাই এই বাচ্চাটা নিয়ে এসছে, এটার ভিডিও দিয়েছিল আমার কাছে। হ্যাঁ জোড়া জোড়া। হ্যাঁ, তো আমার ফলোয়ারের গরু জোড়া কেমন দাম যাচ্ছে দেখি, কেমন দাম যাচ্ছেন?
দাম 260 চাচ্ছি।
260, 130 করে।
হ্যাঁ
তো আপনার কত দাম পাইলেন?
পাইছি ওটা।
আপনার সাথে তো দাম দর করবো না আমি, যেহেতু আপনি আমার ফলোয়ার।
হ্যাঁ
তো ঘটনা হচ্ছে যে আপনার কি মনে হচ্ছে কাস্টমার কেমন কি দাম দিচ্ছে, বাজার কেমন?
বাজার তো খারাপ দেখছি, দাম দিচ্ছে না তো বেশি, যে আশা পাইছি একটু, ওইটা হাইট রাখি, এখন মানুষজন আছে পরে বলছি।
দাম দিচ্ছে না। কত দাম পাইলেন সর্বোচ্চ? আচ্ছা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো ভিউয়ার্স দেখছিলেন, সে একজন ফলোয়ার এবং সে নিজেই বুঝতে পারছে যে বাজারে কিন্তু গরুর দাম বলার মানুষ নাই। ও যেরকম দাম আশা করছে আমার ফলোয়ারটা, তাকে কিন্তু তার আশার ধারে আশানুরূপ ধারে কাছেও কিন্তু কেউ দাম দিচ্ছে না। সুতরাং বোঝা যাচ্ছে বাজারে কিন্তু গরুর তুলনায় কাস্টমার অনেক কম। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। মানে মানুষের কাছে 65, আমার কাছে 52, আর ছোটো দাম নাই।
হ্যাঁ আছে আছে।
30 30 30 ভেঙে বলেন, হবে না?
তাহলে হয়েছেন দাদু? না দাদু,
আমরা ওই পারে একটা সুন্দর গরু আছে সেটার কাছে যাই। এটা যেহেতু হলো না। চাচা এই গরুটা কত দাম চাচ্ছিলেন? এটা
আছে 155।
55। বেচবেন কততে? এটা কিন্তু ওজনের ধারণা দিলে এটা কিন্তু আমার কাছে 4 মনের কাছাকাছি একটু মনে হচ্ছে। 4 মন একটু কম হতে হতে পারে অথবা 4 মন। 55 দাম চাইলেও তার মানে এটা কিন্তু 30-এর নিচে আসবেন, 30 ভাঙবেন না। বলদহাটার ঠিক সামনে ক্রস গরুগুলো একটু বড় মাপের যারা ক্রস গরু 1,30,000-35 বাজেট করে বাজেটের গরুগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন। এই অংশটাতে এটা কিন্তু বেচা কেনা হয়। আপনারা চোখ বন্ধ করে বলদহাটের সামনে চলে আসবেন যাদের বাজেট 1,20,000, 30 এবং 40, এর ওপরেও আছে 60, 70, 80 পর্যন্ত বাজেটের গরুগুলো আছে এখানে। জোড়া 5 লাখ। এই জোড়া বলদ 5 লাখে বেচা কেনা হলো। ভাইয়ের পাশে কোথায়? দেখছিলেন আজকে রবিবারের হাটে বলদ গরুর কালেকশান সামগ্রিকভাবে আমি দেখাচ্ছিলাম। আমাদের পার্ট 2-এ আমরা বলদ গরু কয়েকটা দরদাম করে আপনাদেরকে দেখাবো, বলদ এবং মহিষ। আপনারা দেখতে পাচ্ছিলেন এখন আমি পার্ট 1-এর ভিডিও শ্যুট করতে আসছিলাম বলদহাটার মধ্যে দিয়েই। তো আমরা বলদ গরু আমরা পার্ট 2-এ দেখাবো, আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানালাম। কত এটা?
205 দাম।
দাঁতে কয়টা?
এখনো পরেনি।
দাম তো একদম মন মতো, মানে জি ভরে দাম চাইলেন, ছোট দাম বেচা কিনা দাম বলে দেন ভাই।
তুমি কত দেবে?
এভাবে দাম চাইলে কোনো দাম হবে না।
আচ্ছা কত দেবে? সামান বেশি কত দেবে?
40 ভেঙে কি? হ্যাঁ, গরু তো 40 ভেঙে, গরু তো বলছে 40 ভেঙে, আর আপনার দাম চাইছেন 200-র উপরে।
বাজার কেমন আছে ভাই?
এটা বাছুরি গরু ভাই, এটা বড় গরু না, খুব বেশি বড় না।
ভাই গরুর মাস্টার
4 মনের গরু আবার বাছুর না তো কি হয়নি। দেখছিলেন আর একটা খুব সুপার ক্লাস শাহিওয়াল গরু হাটের মধ্যে যে কয়টা শাহিওয়াল উঠেছে তার মধ্যে এটা কিন্তু মোটামুটি ভালো ধরা যায়। ওজনের কথা যেটা আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে 5 মনের একটা হিসাব আছে। আমি কিন্তু বরাবরই বলি যে আপনারা কিন্তু ওজনের সঙ্গে দাম মিলাবেন না, কারণ এটা রাহা গরু, এটা ওজনের হিসাবে দাম আসবে না। তো দেখি ভাইয়ের কাছে দাম দর কত। ভাই কত দাম চাচ্ছেন,
2,30,000 আছে ভাই।
বেচবেন কততে?
বলেন।
একবার ছোট দাম বলে দেন যে এত দাম হলে বেচবো।
25 দিন।
180-র নিচে কি? 180 ভেঙে?
আপনি দাম বলেন।
180 ভেঙে একটা দাম আপনি চান, আমি একটা দাম বলবো।
আপনি বললেন তাহলে বলতে পারবো, সবাই নিতে পারবেন। আমি 200 নিচে কারো কাছে আসিনি এখনো।
60 করে হবে?
হবে না ভাই,
হবে না? কততে হবে?
নিলে একবারে 205 দাম নেবো।
না, আমি কোথায় আর আপনি কোথায়? ভিউয়ার্স, পার্ট ওয়ানের যখন আমি ভিডিও করছিলাম দেখছিলেন আমি একদম হাটের মাঝে থেকে দেখাচ্ছিলাম। এখন কিন্তু মোটামুটি আমার পার্ট ওয়ান ক্লোজ করার সময় হয়ে গেছে, 12টা বেজে পার হয়ে গেছে। দেখছিলেন প্রচুর গরু ইতিমধ্যে ঢুকে গেছে। তো আমরা ফরহাদ ভাই গোদাগাড়ি থেকে, ফরহাদ ভাই মহিশালবাড়ি গোদাগাড়ি থেকে এই জোড়া গরু নিয়ে এসেছিলো। এর ভাইয়ের সঙ্গে আমি দরদাম করছিলাম এই জায়গাটায়। এটা কি সমস্যা ফরহাদ ভাই? তো ফরহাদ ভাইয়ের গরু দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি ভাই।
গরু কিন্তু দাঁতই দেখছিলেন আপনারা গরুগুলো পালার মাপে আছে। একটা কটাশে লাল আর একটা কালচে লাল। কালচে লাল মানে যেটা স্বাভাবিক লাল। তো গরু জোড়া ভাই 3 লাখ দাম চেয়ে নিয়েছিল, আমরা কিন্তু ভাইকে 2 লাখ 60 দাম বলেছি। ফাইনালি ফরহাদ ভাই হচ্ছে 2 লাখ 80-তে দিতে মনস্থ হয়েছে। আমরা এই জোড়া গরু দাম দর করছি। তো দেখছিলেন ভিউয়ার্স, গরু কিন্তু খুব সুন্দর গরু জোড়া পালার মাপেই আছে। ওজনের হিসাবে আমি যদি বলতে চাই তাহলে মোটামুটি 4.5 মণ করে দুইটা 9 মণের একটা হিসাব করা যেতে পারে, বা তার একটু কম হতে পারে। তো আমরা এখানে আরেকটা গরু আপনাদেরকে দেখাই। এই গরুটা যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা কার গরু? কত দাম চাচ্ছিলেন এটা?
136 দাম চাচ্ছে।
136। বেচা কিনা? এটা পেটটা একটু বড় আছে, বেচা কিনা কি বেচবেন? গ্রাহকে যদি বলছি যদি 15 বলে তাহলে?
দেখতে হবে, পাঁচজনা দেখে একজনের কাছে বেচতে হবে।
তাই।
হ্যাঁ,
আমাদের আমিন ভাইয়ের দ্বিতীয় গরু আমরা আজকে এটা ফাইনাল করছি। ভাই কিন্তু এই গরুটা 1,30,000-এর উপরেই দাম চেয়েছিল, লাস্টে দামাদামি করতে করতে আমাদের সঙ্গে 21-এ ফাইনাল হলো। ভাই থাবা দেন যেন ওই ইয়াতে ওই রফিকের বিটে যা দিয়ে আসেন। হ্যাঁ দেখছিলেন আমাদের দুইটা গরু হলো, এটা কিন্তু ক্রস নেপালি। তো বেচা কেনা হলো না এটা ভাই? এটা বেচা কেনা হলো 1,85,000-তে বেচা কেনা হলো। দেখছিলেন 1,85,000 বেচা কেনা হলো। আপনি কিনলেন ভাই না বেচলেন? হ্যাঁ, 4 দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দাম মেলাইছে আছি
কত মেলাই
2,10,000।
বেচবেন কততে?
এখন কত বিক্রি হবে সেটা
160-এ আসবে? 1,60,000।
60 তো বলেছই।
আমিও বললাম।
আচ্ছা বললেন, খুশি হলাম।
পাশের টাকা। আর এটা
ওই যে পারে আসলো।
এটা আপনাদের? এটা বয়স কয় দাঁত ভাই?
বয়স কি বলতে দাও,
কি বল 2 দাঁত। এটা কেমন দাম চাচ্ছেন?
দাম তো 2.5 লাখ।
2.5 লাখ। বেচা কেনাটা বলে দেন যে এত হলে বেচবেন, ছোট্ট করে বলে দেন।
দামের কাছে গেলে তো কথা বলে না, তো হবে কেমন করে হবে? দাম তো বলেছে
এটার হাইট কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে 60 ইঞ্চির প্লাস হতে পারে, অথবা 60 ইঞ্চি। 2 দাঁতের গরু, ভাইয়ের গরু। বাসা কোথায়?
বাগমারা, বাগমারা না উপরে দাম হচ্ছে।
হ্যাঁ, 2 ভেঙে কি বেচবেন? 2-এর উপরে দাম পাচ্ছেন, তাহলে তো হলো না। আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন আমাকে।
ফোন নম্বর তো মুখে বলে পারলাম, এখন লেওয়া হবে না না।
মুখে বলতে পারবেন না? আচ্ছা ঠিক আছে, আমরা এটা নেওয়ার নিচ্ছি।
2000 চারশো 210।
কত দাম চাচ্ছিলেন? বেচা কেনা কেমন হবে এটা?
টার্গেট তো দুইয়ের মধ্যে ধরেন
2-এর মধ্যে? 2-এর নিচে মানে 180 ভেঙে হয় না?
100 100 ভেঙে
কোথায় বাসা আপনার?
কুটিয়াতে।
পুঠিয়া থেকে নিয়ে এসছেন। এই গরুটা কিন্তু 7 মনের একটা হিসাব আসছে, বড় গরু। তো পাশে আরেকটা বড় গরু দেখাচ্ছি, আপনারা দেখছিলেন, এটা কিন্তু অনেক বড় গরু। আমরা এই গরুটার দরদাম করি। ভাই এটার বয়স কয় দাঁত?
দুই দাঁত ভাই।
কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি 320,
3,20,000। বেচা কিনা কেমন আসবে? ছোট্ট দাম, 250 ভেঙে হবে না?
250 ভেঙে নাই ভাই।
কোথায় বাসা আপনাদের?
আমাদের বাসা হলো পুঠিয়া।
পুঠিয়া থেকে আসছেন। দেখছিলেন ভিউয়ার্স, বড় বড় গরু হাটের মধ্যে আসছে। আমি তো সব গরুর দরদাম না করে যেটা আমার চোখে ভালো লাগছে আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই গরুটা যেটা, সেটার দাম করি। বড় ভাই, এটা বয়স কয় দাঁত?
দাঁত আমি
হয়নি। কত দাম চাচ্ছিলেন?
দাম চা 225, 225,
কত? বেচা কেনা কি বেচবেন ভাই এটা?
95,
80 ভেঙে?
95।
লাস্ট 95 হলে বেচবেন। এখানে একটা বড় গরু আছে, আমরা এই গরুটার দাম দর দেখি। কত দাম 4 দাঁতের গরু?
3,20,000।
বাবা, বিশাল দাম চাইলেন তো। বেচা কেনার দাম কি?
হ্যাঁ, কোন দাম বলেন আপনি?
বেচা কেনা ছোট দাম বলেন, 250 ভেঙে।
কোন ভাই? 250 ভেঙে হবে না।
মুন্ডি। বয়স কয় দাঁত এটার? বয়স কত দাম চাচ্ছিলেন এটার?
কিছু কইস না তোর।
200। বেচা নাকি 150-র লগে বগে? হ্যাঁ, নাকি 150-র উপরে?
হ্যাঁ, 180 দাম করছে ভাই।
150-র উপরে। ভিউয়ার্স, পার্ট 2 এ কিন্তু এই অ্যালবিনো মহিষ জোড়াও আমরা দাম দর করে আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু সেই লেভেলের শিং যেমন দেখার মতো দুইটা মহিষ উঠছে। আমি মহিষ হাটা থেকে আপনাদেরকে দেখাবো আজকে মহিষের বাজার দর। এগুলো নেপালি বলদ। আমরা এখানে যে জোড়া গরু দেখছিলাম ঈদের কিছুদিন পরে উঠছিল, আমরা দেখিয়েছিলাম। এগুলোর এখন বিক্রেতাকে দেখতে পাচ্ছি না। এগুলো কিন্তু আমি দেখেছিলাম 2,80,000 দাম বলেছিলাম, আমার মুখ খেয়াল আছে। তো চাওয়া দামটা একটু বেশি ছিল, 300-র উপরে, 350 মনে হয় চাওয়া দাম ছিল। আজকে কিন্তু জোড়া আসছে। বয়স কয় দাঁত? বয়স কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? হ্যাঁ, 1,60,000। বেচা কেনা কেমন কি? 130? 130 হয় না?